নাজমুল রূপকথার সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। রূপকথার গল্পকেও হার মানিয়েছে নাজমুল। ঝিনাইদহের সীমান্তবর্তী গ্রাম মহেশপুরের ভবনগরে গেলেই দেখা মিলবে সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। তার এক ডাকেই এদিক ওদিক থেকে নেমে আসে বিরল প্রজাতির শত শত কালো মুখ হনুমান। এমন বিরল ও রোমাঞ্চকর ঘটনা কেবল সিনেমাতেই দেখা যায়, কিন্তু সেই গল্পের বাস্তব রূপদানকারী নাজমুল হোসেন।
এখানে যেমন এখন আছে, এখানে এখন নাও থাকতে পারে, অন্য জায়গায় আবার চলে যেতে পারে। এদের একটা নির্দিষ্ট জায়গা দরকার, খাবার টাবার হচ্ছে কি এদের দরকার, খাতে দেওয়া, এই আরও অনেক কিছু দরকার এদের। সরকার হচ্ছে গিয়ে এদের থাকার হচ্ছে গিয়ে ব্যবস্থা করতে পারবে। এখন তো আমাদের পক্ষে সম্ভব না থাকার ব্যবস্থা করার জন্য, এটা সরকার পারবে।
আবারও দেখা মিলল রূপকথার সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালার। ঝিনাইদহ জেলা শহর থেকে ৭৫ কিলোমিটার দূরে মহেশপুরের ভবনগর গ্রাম, একেবারেই ভারত সীমান্ত ঘেঁষা গ্রামটি। হাতে সেই জাদুকরী বাঁশি নেই ঠিকই, কিন্তু মুখ দিয়ে শুধু আয় আয় বলতেই হুড়হুড় করে এ ডাল ও ডাল, এ গাছ ও গাছ থেকে নেমে আসছে বিরল প্রজাতির শত শত কালোমুখ হনুমান।
অতিথিরা আমরা জন্মসূত্রে যে ওদের দেখছি, কিন্তু অনেক আগের থেকে আছে, এ দেশ স্বাধীন আগে থেকে সম্ভবত এখানে আছে এরা। আর বাপ, হ্যাঁ, ও তো ওটা ক্লিয়ার করে বলতে পারবো না। কোনো সময় অনেক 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 সময় 20-50 দেখা যায়, কোনো সময় 10-20 দেখা যায়, ওটা সঠিক করে বলা যাবে না। অনেক সময় যাওয়া আসা হয় ওদের, বিভিন্ন জায়গায় বিচরণ করে। এখন খাদ্য সামগ্রী প্রায় এদের জন্য যদি একটা অভয় অরণ্য, মানে একটা নির্দিষ্ট জায়গা করা যায়, একটা গাছপালা লাগানো একটা পরিবেশ তৈরি করা যায়, বা একটা ঘেরার ব্যবস্থা করা যায়, তার কাটাতে ঘিরে একটা পরিবেশ তৈরি করা যায়, তাহলে ভালো হয়। এদের আদর কদর করি বলেই তো আমাদের এলাকায় এরা আছে বা আমাদের সাথে আছে। আমি আবার ডাক্তারকে আমি কত ওদের চিকিৎসা দিই।
সন্তানের মতো তিনি গত ১০ বছর ছন্নছাড়া ও ভবঘুরে এ হনুমানগুলো দেখাশোনা করছেন, খাওয়াচ্ছেন খাবার। কেউ তার হাত থেকে নিচ্ছে খাবার, কেউ বা পাশে বসে খাচ্ছে। হনুমানগুলোর কাছে তিনি যে কতটা বিশ্বস্ত তা না দেখলে বিশ্বাসই হবে না।
কি জানি মারবো, আমাদের কিসের ক্ষতি করে তাই মারবো। তারা গাছে গাছে বেড়ায় পশু পাখি।
কল্পনা ও বাস্তবতার এক অনন্য দৃষ্টান্ত নাজমুল হোসেন। এ গ্রামেরই সন্তান তিনি। তার এমন নান্দনিক গল্প দেখতে ভিড় করে শত শত মানুষ।